Raiganj জেলা আদালত চত্বরে স্থায়ী সিকিউরিটি গার্ড ইউনিটের শুভ উদ্বোধন হলো বুধবার। ফিতে কেটে এই প্রকল্পের উদ্বোধন করেন জেলা দায়রা বিচারক পার্থ প্রতিম চক্রবর্তী ও পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার। উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অন্যান্য আধিকারিকেরা। উদ্বোধনের পর পুরো জায়গাটি ঘুরে দেখেন তারা। সূত্রের খবর, এখন থেকে এই ভবন থেকে নিরাপত্তার বিষয়টি পরিচালিত হবে। সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হচ্ছে আদালত চত্বরকে। এই প্রকল্প উদ্বোধন হওয়ায় সকলেই খুশি।
রায়গঞ্জ ডিস্ট্রিক্ট কোর্টে অনেকদিন থেকে এটা কমন মানুষেরও ডিমান্ড ছিল যে একটা সিকিউরিটি গার্ড রুম করা যায়, যেখান থেকে পুরোটা সিকিউরিটির বিষয় ইন কোর্ট কমপ্লেক্স দেখা যায়। তার জন্য এখানে আজকে আমাদের সাথে মাননীয় ডিস্ট্রিক্ট জাজ সাহেবও আছেন আর অন্যান্য কর্তারা আছেন। তো আজকে এটা ওপেন হয়েছে, যেখান থেকে পুরোটা সিকিউরিটি ব্যাপারটা আমরা মনিটর করব। এখানে যেমন উনি বললেন কি একটা সিসিটিভিরও প্রয়োজন করা আছে, তো সেটাও এখান থেকে ওয়াচ করা যাবে অ্যাক্রস the district complex. আমরা আশা করছি এই বিল্ডিং থেকে যে গোটাটা সিকিউরিটি অ্যান্ড সেফটি ব্যাপার আছে অফ কোর্ট কমপ্লেক্স, সেটা অগমেন্ট হবে আর আমরা আরও ভালো করে মানুষদের পরিষেবা দিতে পারবো।
স্যার, কতজন পুলিশ কর্মী বা অফিসারকে নিয়োগ করছেন এখানে?
এখানে অলরেডি কোর্ট কমপ্লেক্সে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ জন আছে। এখন আমরা এখান থেকে প্রত্যেক সময় দুজনকে ডিপ্লয় করব for eight eight hours duty আমরা রাখছি ওদের, আর একজন অফিসারকেও ডিপ্লয় করছি যে পুরোটা গোটা সিকিউরিটি বিষয়ে তাদের ডিপ্লয়মেন্ট উপরে নজর রাখবে আর আমাদেরকে টাইম টু টাইম যে যে ঘটনা হচ্ছে বা যে কিছু আমাদের ইনফরমেশন থাকছে, কোনো ইমপ্রুভমেন্ট দরকার, সেটাও জানাবে।
এখানে আমাদের আজকে উম, একটা পার্মানেন্ট সিকিউরিটি ইউনিট উদ্বোধন হলো, গার্ডরুমের একটা উদ্বোধন হলো। এখানে চব্বিশ ঘন্টা পুলিশ পার্সোনেলরা এখানে থাকবেন, সিকিউরিটি ইউনিট থাকবে, জুডিশিয়াল অফিসার, কোর্ট, লিটিগেন্টস সবার আহ, পরিষেবা দেওয়ার জন্য থাকবে, তাদের সেফটি সিকিউরিটির জন্য থাকবে।
সিসি ক্যামেরা ট্যামেরা লাগানো হচ্ছে?
সিসিটিভি ক্যামেরাও লাগানো হচ্ছে, আন্ডার প্রসেস সব কিছু আছে।
অ্যাপ্রক্স কত লাগানো লাগানো হতে পারে?
এখানে সিসিটিভি মোটামুটি আঠাশটা সিটি সিসিটিভি লাগছে।